We got to take a look at what I was left when I became president, <clears throat> and what Mister Trump left me. We had an economy that was in free fall.
নিজ দল ডেমোক্রেটিক পার্টির মধ্যে অসন্তোষের পরও প্রেসিডেন্ট জো বাইডেন আগামী নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না বলে মনে করছেন Donald Trump. সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ধারণা, অহংবোধের কারণেই নিজের সিদ্ধান্ত থেকে সরবেন না বাইডেন।
It looks to me like he may very well stay in. He's got an ego and he doesn't want to quit. He doesn't want to do that. It
এদিকে একটি চিঠিতে নির্বাচনে থাকার বিষয়টি আবারও নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট বাইডেন। ফক্স নিউজের সঙ্গে আলাপচারিতায় রিপাবলিকান প্রার্থী Donald Trump বলেন, মজার বিষয় হল তিনি এখন অনেক ক্ষমতার অধিকারী, কারণ তিনি দলীয় ডেলিগেটদের সমর্থন পেয়েছেন। ডেলিগেটদের সমর্থন থাকায় তিনি নিজে নির্বাচন থেকে সরে না গেলে কিছুই করার থাকবে না।
quit. He doesn't want to do that. It just looks to me like that's what he wants. I think Jill would like to see him stay. She's having a good time.
ট্রাম্পের বিরুদ্ধে বিতর্ক বিপর্যয়ের পর প্রেসিডেন্ট নির্বাচনে একাশি বছর বয়সী বাইডেনের জয়ের সম্ভাবনা নিয়ে প্রশ্ন জোরদার হয়েছে। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য তাকে আহ্বান জানাচ্ছেন দলের অনেকেই। এত বয়স নিয়ে নির্বাচন করার শারীরিক ও মানসিক সক্ষমতা নেই বাইডেনের।
You know, might very well stay in, and if he does, uh, nobody wants to give that up that way.
Fox নিউজের সঙ্গে আলাপের সময় বাইডেনকে নির্বাচন থেকে সরানোর আরেকটি উপায় জানান ট্রাম্প। সেটি হল, আমেরিকার সংবিধানের পঁচিশতম সংশোধনী অনুযায়ী প্রেসিডেন্ট দাপ্তরিক দায়িত্ব পালনে সক্ষম নন এমন ঘোষণা দেওয়ার সুযোগ পান ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার সদস্যরা। এমন পরিস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট আমেরিকার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন।
It would seem to me that from a political standpoint, that's who they're going with. They're not even talking about alternatives.
তবে এ নিয়ে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও শীর্ষ ডেমোক্র্যাট নেতাদের কোনো তৎপরতা দেখা যায়নি। যদিও ডেমোক্রেটিক পার্টির অনেকেই বাইডেনের বিকল্প প্রার্থী হিসেবে কমলার নামই প্রস্তাব করেছেন। বিভিন্ন জরিপেও দেখা গেছে নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী হিসেবে বাইডেনের চেয়ে জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে রয়েছেন কমলা। কোনো কিছুতে কর্ণপাত করতে নারাজ বাইডেন। বয়স হলেও তিনি যে নির্বাচন করতে পুরোদস্তুর সক্ষম, বারবার তা জোর গলায় বোঝানোর চেষ্টা করেছেন।
He has all the power. He has the delegates. He doesn't have to get out. There's nothing they can do.
নিজ দল ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি পরিষদ ও সিনেট সদস্যদের কাছে লেখা এক চিঠিতেও তিনি বলেছেন, নির্বাচনী লড়াইয়ে থাকতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এখন একসঙ্গে কাজ করার সময়, একতাবদ্ধ একটি দল হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার সময়। New York Bangla live news desk.